প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সিলেটের, যিনি সিলেট না আসলে আমরা মুসলমান হতে পারতাম না, এইরকম একজন অলি, আল্লাহর অলি হজরত শাহজালাল ইয়ামনি রাহিমাহুল্লাহের মাজার শরীফে। আর ওনার মাজার শরীফের কবুতরগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, হাজার হাজার কবুতর, কি বলবো। এই যে এই বিল্ডিংয়ে দেখেন, মানে তাদের এখানে বাসা আছে, এখানে আরও অনেক হাজার হাজার কবুতর। এগুলা হচ্ছে জালালি কবুতর, যেগুলা হজরত শাহজালাল রাহিমাহুল্লাহের মানে রেখে যাওয়া সেই জালালি কবুতরগুলো। তো আজকে আপনাদের দেখাবো, আমি এই মাজারটা একটু ঘুরে ঘুরে দেখাবো, মাজারে কি কি আছে, কি কি পাওয়া যায়। তো এই যে দেখেন, এখানে অনেক মানুষ। এখন কিন্তু আর 10 মিনিট আছে, মাগরিবের আজান হয়ে যাবে। আর এই হচ্ছে দরগার অফিস, আর এটা একটা মেইন গেট, আর এই হচ্ছে মসজিদ। আর মসজিদের ঠিক ওই পাশে ওই যে একটা সাদা একটা গম্বুজ দেখতেছেন, এই যে সাদা গম্বুজটা, সেই গম্বুজটা হচ্ছে মসজিদ, আর ওই পাশে আছে হযরত শাহজালাল রাহিমাহুল্লাহের মাজার। তো যাই হোক, ভিতরে গিয়ে ভিডিও করা আসলে নিষিদ্ধ, এই জন্য বাইরে থেকে ভিডিও করতেছি। চলুন আরও একটু কিছু আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এখানে যারা বাহির থেকে আসবে, এখানে অজু করবে। এখানে মহিলা মসজিদও একটা আছে, যেখানে মহিলারা নামাজ পড়ে। আর বিশেষ আকর্ষণ হচ্ছে শাহজালাল রাহিমাহুল্লাহের মানে মাজার শরীফ প্রাঙ্গণে একটি পুকুর আছে। সেই পুকুরে এই যে দেখেন, একটু দেখাই আপনাদের, পুকুরে অনেক বড় বড় মাছগুলা, গজার মাছ, যেগুলো আমাদের সিলেটি ভাষায় গজার মাছ বলা হয়। আর এখানে একটা ঝর্ণা দেওয়া হয়েছে, এই ঝর্ণাটা আগে কিন্তু ছিল না। আমি আগে আরও কয়েকবার আসছি, বাট এই ঝর্ণা ছিল না। ঝর্ণা দেওয়ায় মাছেরও মানে মাছগুলাও একটু মানে তারা মানে দৌড়াদৌড়ি করবে বা তারা ভালো থাকবে। তো এটা দর্শনার্থীদের দেখার জন্য সুন্দর। তো একটু মাছগুলো আপনাদের দেখাই। এই যে দেখেন মাছ, গজার মাছ, অনেক মাছ, মাছ একটা দুইটা মাছ না, অনেক মাছ। মানুষ এখান থেকে এর ঠিক এই যে পুকুর আছে, পুকুরের পাশে মানে মাছের খাবার বিক্রি হয়, ছোট্ট ছোট্ট মাছ যেগুলা, চিংড়ি মাছ, ওগুলা ওদেরকে দিলে ওরা খেতে চলে আসে। তো আসলে এই মাছগুলা কিন্তু মানে অনেক যত্ন পাচ্ছে। খাবার দাবারের বেলায় এই মাছগুলার কোনো মানে কমতি হয় না, কখনোই না। এখানে যারা দর্শনার্থী আসে, তারা মানে মাছ কিনে, মানে এই গজার মাছগুলার খাবার কিনে তাদেরকে দেয়। তো যাই হোক, অনেকেই বলেন এগুলা হচ্ছে আল্লাহর অলি মাছ না, আসলে এটা বলা ঠিক না, এগুলা হচ্ছে মাছই, কোনো আল্লাহর অলি টলি এসব বলে কিছু নাই, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন অনেক বড় বড় মাছ, অনেক মানুষ আছে এই মাছদেরকে এসে সালাম করবে, মানে অনেকেই ভাবে যে মানে এগুলো আল্লাহর অলি, কিন্তু আসলে এটা মানে বলাও শিরিক, এটা মনে করাও শিরিক। এটা আসলে <clears throat> আল্লাহ তো আল্লাহই, আর আল্লাহর অলি এই পুকুরে মাছ চাষ করেছেন হয়তো এই মাছগুলা, এই জন্য মানে তার স্মৃতিতে রেখে দিয়ে এই মাছগুলা চাষ হচ্ছে। এগুলো আসলে এদেরকে আল্লাহর অলি বাবা, এটা মোটেও ঠিক না, এটা আপনারা কেউ ভাববেন না। আর অনেক বড় বড় মাছ। ওই পাশে আরেকটা বিল্ডিং হচ্ছে, ওইটা আগে ছিল না, ওইটা আগে ছোট্ট একটা মানে টিনের একটা ঘর ছিল, এখানে বিল্ডিং হচ্ছে। মাজার প্রাঙ্গণটা আসলে অনেক বড়, ছোট না। এই যে দেখেন মানুষ মানে মাছ দেখতে আসছে, আর প্রতিদিন এখানে মানে হাজার হাজার মানুষ এই মাজারে চলে আসে। অনেকের মান্যত থাকে, সিন্নি, মোমবাতি এগুলা মানে নিয়ে আসে, অনেকে সিন্নি করে নিয়ে আসে, বা এ পাশে বাজারে সিন্নি ক্রয় করতে পাওয়া যায় অনেকে এখান থেকে। এই যে ওই যে দেখতেছেন এই সাদা একটা ইয়ে, ওখানে একজন মহিলা, এই যে দেখেন সে দোয়া করতেছে, মানে সে দোয়া করতেছে, অলির উসিলা নিয়ে দোয়া করতেছে। আর এই যে একজন সাধু, ঠিক আছে, এখানে অনেক ভণ্ড সাধু আছে, এই সাধুগুলা থেকে সাবধান। এরা মানুষকে সব সময় ঠকানোর চিন্তাধারা করে, এরা নিজেকে আল্লাহর অলি মনে করে। এই যে একজন ওর মাথায়, ওই বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিয়ে এখন টাকা দাবি করতেছে, তাকে টাকা দেওয়ার জন্য ওর পিছন ছুটতেছে। এই সাধুগুলা আসলে ভণ্ড, এইগুলা থেকে সাবধান। এইগুলাকে 1 টাকা দিলেও আপনার সওয়াব হবে না, এগুলা নামাজ রোজা কিছুই করে না। এগুলা জাস্ট এই মাজার প্রাঙ্গণে সহজ সরল মানুষদের বোকা বানায়, যাদের কপালে লাল চাদর আর লাল লুঙ্গি বা লাল গামছা দেখবেন, এগুলা আসলে ভণ্ড, এগুলা কোনো পীরও না, কিছু না। অনেকেই মনে করে এগুলা পীর, এই সেই, এন তেন অনেক কিছু মনে করে, এগুলা আসলে কিছুই না। আপনারা এগুলা থেকে সব সময় দূরে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, মাজারটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের ভিলেজ এগ্রো ইউটিউব চ্যানেলটি এবং ডিটি হাবিব ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।